এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এটা হচ্ছে 3-এর 51 নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এটা হচ্ছে কেএম ইন্টারন্যাশনাল এবং কেএম বুটিক্স। আমাদের কিন্তু ব্রাইটিস আছে এখানে, আমাদের বিকাশের সাথে, আমাদের দোকানের সাথে কিন্তু বিকাশ। এখানে আপনার সব ধরনের ড্রেস পেয়ে যাচ্ছেন, কটনের মধ্যে, অর্গানজার মধ্যে, জর্জেটের মধ্যে, যার যেটা ভালো লাগবে এখানে নিয়ে আসতে পারেন। এটা হচ্ছে আপনার 3-এর 51 নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. যে আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে কেএম বুটিক্স। আর এখানে যে স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বার দুইটাতে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমি এখন ড্রেসগুলো দেখাবো। এখন এই ড্রেসগুলো হবে আপনার সম্পূর্ণ পূজার একটা অফারের মধ্যে, যেহেতু সামনেই পূজা, পূজার জন্য কিন্তু আমরা একটা ধামাকা অফারের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, নতুন নতুন কালেকশন। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনের নাম্বার দেওয়া যোগাযোগ করে নেবেন। তো ফার্স্টে যে ড্রেসটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে আরং বুটিক্সের মধ্যে, খুবই সুন্দর ডিজাইনটা আমি একটু দেখিয়ে দিচ্ছি।
এই যে আরং বুটিক্সের মধ্যে
এই যে কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, অ্যাশের মধ্যে কিন্তু হচ্ছে পিঙ্কের মধ্যে কিন্তু অ্যাশ কালার কম্বিনেশন করা আছে। এখানে সুন্দরভাবে কিন্তু হালকা সিম্পলের মধ্যে কিন্তু হালকা একটু কাজ করা আছে। যারা একদম সিম্পল পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। সাইজ হচ্ছে আপনার 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। এটা হচ্ছে হাতাটা, হাতাটাও কিন্তু খুব সুন্দরভাবে করা আছে, ত্রিকোটা হাতার মধ্যে। এটা হচ্ছে আপনার প্যান কার্ড সেলোয়ারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার উন্নাটা, উন্নাটা হচ্ছে পুরাটা কটনের মধ্যে এবং বেশ কিন্তু চওড়া এবং লম্বা উন্নাটা, পিঙ্ক কালারের মধ্যে। প্রাইস থাকতেছে কত ভাইয়া?
1150,
প্রাইস থাকতেছে 1150 টাকা।
পূজার ধামাকা অফার।
পূজার ধামাকা একটা অফার, 1150 টাকা। পরে যে কালেকশনটা, নেক্সট কালার, নেক্সট কালেকশন, এটাও খুব সুন্দর। এই যে এই প্রিন্টটা কিন্তু খুবই এবার একটা ইউনিক একটা প্রিন্ট, আমি এই প্রথম দেখলাম এই প্রিন্টটা খুব সুন্দরভাবে কিন্তু করা আছে। যে এখানে হালকা কাজের মধ্যে, শুধু গলাটার মধ্যে কিন্তু একটু কাজ আছে, এছাড়া আর কিন্তু কোনো কাজ নেই। পুরো বডিটা কিন্তু প্রিন্টের, প্রিন্টটা কিন্তু খুব সুন্দর করা। এটা হচ্ছে নেভি ব্লু কালার। ব্যাক সাইডটা একটু দেখি, এটা হচ্ছে ব্যাক সাইডটা। সাইজ হচ্ছে 36 থেকে 46 পর্যন্ত।
সাথে একটা সেলোয়ার পেয়ে যাবেন
এটার সাথে হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে উন্নাটা। এটা কি উন্না ভাইয়া?
তসরের,
এটাও কি এখন না বেশিরভাগ ড্রেসের সাথে কিন্তু এই উন্নাগুলো আসছে, তসরের উন্নাগুলো খুব সুন্দর সফট এবং নরম।
এটা
পরের কালারটা এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, পরের কালারটা এটা, এটারই আর একটা কালার ব্ল্যাক।
সেম ডিজাইনের একটা ব্ল্যাকের
যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনের নাম্বার যে দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে নেবেন। প্রাইস থাকতেছে 1150।
1150।
পরের যে ড্রেসটা আসছে এটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে পিঙ্ক, হোয়াইট কালারের মধ্যে কিন্তু পিঙ্ক। এটারও কিন্তু সাইজ হবে 36 থেকে 46 পর্যন্ত। ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি আমি সামনে থেকে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, এটা হচ্ছে গলাটা। হাতাটা একটু দেখিয়ে দিচ্ছি, হাতাটা হবে 3 কোয়ার্টার হাতার মধ্যে, খুব সুন্দরভাবে কিন্তু করা আছে। প্রাইস থাকতেছে 1150। আর যারা হোলসেল নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু আরও কমে যেতে।
সাথে একটা প্যান্ট,
এটা হচ্ছে উন্নাটা। নেক্সট কালেকশন,
অরেঞ্জ কালার কন্ট্রাস্ট,
এটা হচ্ছে অরেঞ্জের মধ্যে, খুব সুন্দরভাবে কিন্তু ডিজাইন করা আছে সাইড দিয়ে। এই যে এখানে কিন্তু ডিজাইনটা দেখতে পাচ্ছেন, ডিজাইনটা কিন্তু সুন্দরভাবে করা আছে। এই যে এখানে একটু কলি করা আছে, জামাটা কিন্তু একটু কলি করা আছে। এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা।
ব্যাক সাইড সাথে পেয়ে যাবেন ব্ল্যাক কালার প্যান্ট আর একটা কটন ওড়না।
সাথে থাকতেছে আপনার ব্ল্যাক কালারের সালোয়ার আর একটা কটনের মধ্যে কিন্তু ওড়না।
প্রাইস পড়বে 1150।
প্রাইস থাকতেছে 1150। এটা শুধুমাত্র পূজার জন্য, পরে কিন্তু আবার দাম বেড়ে যাবে।
এই একটা বিস্কিট
যারা যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে, বিস্কিট কালারের মধ্যে এবং অরেঞ্জের মধ্যে। এটা হচ্ছে হাতাটা, আর এটা হবে প্যান্ট।
সাথে একটা অরেঞ্জ কালার প্যান্ট আর কটনের একটা বিস্কিট কালার ওড়না।
এটা হচ্ছে সালোয়ারটা প্যান্ট কাটের মধ্যে। প্রাইস থাকতেছে 1150। নেক্সট কালেকশন, এটা আসবে পেস্ট কালারের মধ্যে, পেস্ট এবং
আকাশি, আকাশি ব্লু, স্কাই ব্লু,
সরি আকাশির মধ্যে পিঙ্ক কালার।
সুতোর কাজ করা আছে পুরো বডিটা এবং গ্লাস মিরর দেওয়া আছে। এগুলো হাতটা
এটা হচ্ছে হাতাটা,
আর অন্য একটা কন্ট্রাস্ট পেয়ে যাবেন পিঙ্কে।
ওড়নাটা আর সালোয়ারটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে। ওড়নাটা একটু দেখি, এটা হচ্ছে ওড়নাটা।
দাম মাত্র 1150।
দাম থাকতেছে মাত্র 1150। সাইজ হচ্ছে 36 থেকে 46 পর্যন্ত।
যার যার লাগবে আমাদের অর্ডার করতে হবে।
পরের কালেকশন, এটা হচ্ছে পরের ড্রেসটা। এটা হচ্ছে খুব সুন্দর হোয়াইটের মধ্যে পিঙ্ক পেস্ট কম্বিনেশন করা আছে।
তারপরে হোয়াইট কালার নিচে পিঙ্ক, এটা হলো ব্যাক সাইড।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে সালোয়ার পেয়ে যাচ্ছেন, আর হোয়াইট কালারের কটনের মধ্যে একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
সাথে সেলোয়ার পাবেন একটা আর সাদা কটনের ওড়না সুন্দর। নেক্সট একটা মাস্টার্ড কালার,
নেক্সট ড্রেস, এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালারের মধ্যে, এটাও খুব সুন্দর একটা কালার, ড্রেসটাও খুব সুন্দর। এটা হচ্ছে হাতাটা, কটনের একটা ওড়না পেয়ে যাচ্ছেন এবং সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা।
প্রাইস মাত্র 1150।
প্রাইস থাকতেছে 1150।
লাস্ট।
এটা হচ্ছে লাস্ট অন ড্রেস, এটা হচ্ছে পিঙ্কের মধ্যে। এটা হচ্ছে হাতাটা, একটু ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে কিন্তু স্ট্রংয়ের কিন্তু কাজ করা আছে, অল্প অল্প কিন্তু ডলারের কাজও আছে, ডলারের কাজ কিন্তু একটা একটা আছে।
স্টোনের কাজ করা,
এটার ব্যাক সাইডটাও দেখিবে, এটা হচ্ছে ব্যাক সাইডটা। আর যে ওটার সাথে যে উন্নাটা পাচ্ছেন, উন্নাটা হবে কিন্তু কটনের মধ্যে,
কটনের মধ্যে একটা ওড়না পেয়ে যাবেন, সেম কালার করা,
ব্লক প্রিন্টের মধ্যে কিন্তু একটা কটনের উন্না পেয়ে যাচ্ছেন, সাথে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন ব্লু কালারের।
সাথে ব্লু একটা
প্রাইস থাকতেছে 1150। কোথা থেকে নেবেন আমি আবার একটু অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে কেএম বুটিক্স ইন্টারন্যাশনাল। আর এখানে কিন্তু তাদের ফেসবুক পেজ আছে এবং ইউটিউব চ্যানেল আছে। এখানে স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, 3-এর 51 নাম্বার দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো যারা যারা আমার চ্যানেলের সাথে থাকবেন অবশ্যই, আর হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।